আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি সকলে ভালো আছেন। সবাইকে প্রিয় গদখালী ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা ও স্বাগতম জানাচ্ছি। তো আমি জুয়েলরানা, আমি চলে এসেছি আজকে গোলাপ ফুল বাগান থেকে ফুলগুলো সংগ্রহ করতে। তো আজকে দেখতে পাচ্ছেন বিভিন্ন রং বেরঙের ফুল কিন্তু আমি এখান থেকে সংগ্রহ করছি বন্ধুরা। তো বন্ধুরা, আগে আমার পরিচয়টা দিয়ে নিই। আমি এক আমার নাম মোহাম্মদ জুয়েলরানা। আমি দীর্ঘ বারো বছর ধরে এই গোলাপ ফুল চাষ করছি এবং প্রতিদিন আমি ফুলগুলো বাগান থেকে কালেক্ট করি। তো আমি পড়াশোনার পাশাপাশি এবং পাশাপাশি আমি ফুলগুলো চাষ করি। তো বন্ধুরা, যারা তরুণ উদ্যোক্তা যারা আছেন তারা যদি ফুল চাষ করতে চান অবশ্যই করতে পারবেন, কারণ ফুল চাষ একটা লাভজনক চাষ এবং এই পেশাটা একেবারে খারাপ না। পড়াশোনার পাশাপাশি যদি আপনারা পার্ট টাইম জব করেন তো কৃষিকাজ করলেও এটা খারাপ নয়। তো বন্ধুরা, এতক্ষণ ধরে আমরা রেড কালারের যে ওই গোলাপটা কালেক্ট করছিলাম, এবার আমরা কিন্তু রেডের পাশাপাশি কিন্তু কালার যে গোলাপগুলো আছে সেগুলো কালেক্ট করছি। এই যে দেখতে পাচ্ছেন, এগুলো আছে কমলা কালার। ফুলের কোয়ালিটি দেখুন অনেক সুন্দর। এটা হচ্ছে কমলা কালার। ফুলের গঠনটা কিন্তু খুবই সুন্দর, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে এটা আছে হোয়াইট কালারের যে ফুলটা আছে রোজ হোয়াইট কালার। তো সামনে কিন্তু আরো কালার আছে দেখতে পাচ্ছেন, এই যে কমলা কালার, এটাও কিন্তু কমলা। এখানে যে কটা গাছ আছে সবই কালার। এই যে এখানে অনেকগুলো কিন্তু কমলা কালার আছে, অনেকগুলো। এই যে দেখতে পাচ্ছেন গাছগুলো কিন্তু খুবই বড় হয়। যে রঙিন গোলাপ যেগুলো আছে এগুলো গাছ অনেক বড় হয়। আর এই গাছের যে কাঁটা খুবই ধারালো, যখন তখন হাতে ফুটে যায়। তো এখানে দেখতে পাচ্ছেন হোয়াইট কালারের যে রোজগুলো আছে এগুলো আমি কালেক্ট করছি। তো এগুলো আমি একতা করে বাঁধবো আর কি। প্রত্যেকটা গাছে কিন্তু ফুল রয়েছে মোটামুটি। এবারে এখানে আমি একটা ফুল পেয়েছি, এটা হচ্ছে অরেঞ্জ কালার। সুপ্রিয় দর্শক মণ্ডলী, যারা গদখালী ফুলের চাষ সম্পর্কে এবং ফুলের বাজার সম্পর্কে বিস্তারিত জানতে চান তারা অবশ্যই প্রিয় গদখালী চ্যানেলের সঙ্গে থাকবেন এবং ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটা বেশি করে শেয়ার করবেন। তো বন্ধুরা, আজকের ভিডিও এখানে সমাপ্ত করছি। তো দেখাবেন নতুন ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।